হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালোই আছেন। আর আমি আমার পরিবার সবাই ভালো আছি। আর আমার ভালো থাকার কারণটা আজকে আবারও দেখিয়ে দিই। শরীরটা খুব একটা ভালো নেই, তবে মনটা খুব ভালো, একেবারে শান্ত মেজাজ। চলে আসি কাজের কথা। আমার দুই ছেলে ষষ্ঠী পুজো একসঙ্গে হয়েছে। এর আগে একটা পার্টে আমি দেখিয়েছিলাম, আর এটা দ্বিতীয় পার্ট আমি করলাম। সকাল থেকে এবার রান্না বাড়ার পর্বে চলে আসি। তো সকাল থেকেই শুরু হয়ে গেল হৈ হৈ করে তোড়জোড়, বিভিন্ন রকম সবজি কাটাকাটি। এদিকে রাঁধুনি জেঠু চলে এসেছেন, আর এদিকে আমাদের মাটির উনুনেই রান্না হবে। আমরা গ্রামের মানুষ, সেজন্য সবসময় কাঠের উনুনটাই পছন্দ। আর এই উনুনের রান্না তো খেতে খুব ভালো। এসব দেখতে দেখতে এবার আমি চলে গেলাম পুজোর গোছাতে। প্রথমেই পা ভর্তি আলতা পরে নিলাম, তারপর মা ষষ্ঠীকে প্রণাম করে সব কিছু গোছানোর চেষ্টা করলাম। তার মধ্যে চলে এলো আমাদের ঠাকুরমশাই কাকু, এদিকে দুজন কাকিমা মাসিমা, সবাই পুজোর গোছাগুছি করলেন। আর সব কিছু গোছানোর পরে সবাই পুজোর এখানে উপস্থিত হয়ে পুজোর অঞ্জলি দিয়ে পুজো পাঠ শেষ করে প্রসাদ নিয়ে এবার চলে এলাম নিচে। নিচে এসে দেখি এদিকে সকালের খাবারটা মোটামুটি সবার খাওয়া দাওয়া চলছে, আর এদিকে রাঁধুনি রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে আছে আদা বাটা, লঙ্কা বাটা, ওদিকে পেঁয়াজ বাটা, বিভিন্ন রকম সবজিগুলো বাটা আছে, মশলাগুলো আছে। এদিকে আলু কেটে নেওয়া হয়েছে মাছের ঝোলের, এদিকে চিংড়ি মাছ ভাজা করা হচ্ছে, শুক্তোর জন্য সবজিগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে উনুন তো জ্বলছে, একটা উনুনে জল চাপানো আছে আর একটা উনুনে মাছ ভাজা হচ্ছে। মশলাপত্রগুলো সব কিছু হাতের কাছে রেডি করে দেওয়া হয়েছে। এদিকে রান্না হয়ে গেছে চাটনি আর পায়েস। ষষ্ঠী পুজো পায়েস হবে না সেটা তো হয় না, সেজন্য পায়েসটা করেই ফেলেছে আগে আগে, আর চাটনিটাও হয়ে গেছে। আর এদিকে রান্নাবান্না তো চলছে, আর এরপরে মাছ ভাজার পরে আলু ভাজাটা চলছে। আর এখন বাজে ভাজা ভাজি কাটাকাটি সব কিছুই তো চলছে। আর আমার ছোট ছেলে এদিকে খেলাধুলা করছে, মাসি শাশুড়ি সবাইকে খাবার দাবার দিচ্ছে, আর এক এক করে সবাই খেয়ে নিচ্ছে। আর আমার ছোট্ট বাবু সোনা চেয়ারে বসে আছে, ওকে স্নান করিয়ে দেব, দিয়ে একটা নতুন ড্রেস আমি সুন্দর করে পরিয়ে দেব, খুব ভালো করে ওকে সাজিয়ে দেব। আর এত কিছু দেখতে দেখতে এর মধ্যে ভাতটাও রান্না হয়ে গেছে। আর এদিকে এরপরে কি কি করবে জানি না, তবে আমি এখান থেকে এবার সরে যাব। আর এখন বাজে সাড়ে বারোটা। এখন থেকে দু একজন করে আত্মীয় স্বজন বাড়িতে উপস্থিত হচ্ছে। আর একজন দেওর ওর মায়ের কোলে বসে আছে, সেটা দেখে একটু হাসাহাসি করলাম। আর এদিকে চলে এলাম, এখন বাজে বেলা একটা। দু একজন করে আত্মীয় স্বজন আসতে আসতে এখন বাড়ি প্রায় ভর্তি হয়ে গেছে। আর একটু দৌড়াদৌড়ি তো করতেই হচ্ছে, সেই জন্য আর ক্যামেরাটা চালু করারই সময় পাচ্ছি না। এক একজন এক একভাবে বসে আছে, কেউ খেতে বসে গেছে, সবার সঙ্গে কথাবার্তা বলতে বলতে ক্যামেরাটা চালু করতেই ভুলে গেছি।
তো মনে পড়লো হঠাৎ, এখন ক্যামেরাটা অন করে সবাইকে একটু দেখিয়ে দিই। অনেক আত্মীয় স্বজন আছে আমাদের নিকটবর্তী, অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকে। তো সবাইকে হালকা করে দেখিয়ে দিই। প্রথম একটা ব্যাচ বসেছে খেতে, তো সবাই খাওয়া দাওয়া করছে। আর আমার বড় ছেলে কিন্তু ক্যাটারিং করছে আজকে, পাতা গ্লাস দিচ্ছে। আর এটা হচ্ছে ডাল। আমি ঘরে চলে এলাম, যেহেতু ঘরের মধ্যে খাবার দাবারগুলো রান্না করে রাখা হয়েছে। ডাল, মাছের ঝোল, ভাত, শুক্তো, এদিকে বিভিন্ন রকম যে রান্নাগুলো করা হয়েছে সেগুলো হালকা হালকা করে একটু দেখিয়ে দিলাম। আমার বড় ছেলে আজকে খুব খুশিতে সবাইকে ক্যাটারিং করছে, ওকে বলাই লাগছে না, ও একা একা গিয়ে সবাইকে দিচ্ছে। পায়েসটা দেখো কি সুন্দর লোভনীয়, পায়েসটা দেখে কিন্তু আমার জিভে জল চলে এলো। এসব কিছু দেখতে দেখতে খাওয়ার এদিকে আর একটা ব্যাচ বসে গেছে। তো এই ব্যাচটাও আমি একটু ঘুরে হালকা দেখিয়ে দিই। এই টেবিলটায় আছে আমার মা, মাসি, আমার মামাতো বোন, ওর ছেলে। এ আমার ক্যামেরা দেখে ও একটু লজ্জা পাচ্ছে, ওর মায়ের কাছে চলে গেল। এখানেও আছে আমাদের নিকটবর্তী সব আত্মীয় স্বজন। আর এখানে দেখিয়ে দিই ছেলের বাবা, মানে আমার বরমশাই, ওই যে খেতে বসে গেছে। এদিকে আমাদের একজন বেয়াই বেয়ান। তো সবাইকে দেখা দেখির মধ্যে আবার চলে এলাম ঘরে। আর আমার শাশুড়ি মায়ের ইচ্ছা যে সবাইকে কাপড় দান করবে, মানে অনেককেই কাপড় দান করবে, মানে আমাদের সাধ্য মতো। তো এর আগে আমার জায়ের ছেলে মেয়ে ষষ্ঠী পুজো হয়েছিল, তো তখনও দিয়েছিল অনেককে শাড়ি। তো ওনার এটা শখ যে আমি সবাইকে শাড়ি দান করব, আর আমার পোতা বা পত্নী ও ওদেরকে সবাই আশীর্বাদ করুক, সেজন্য পঞ্চাশখানা শাড়ি নিয়ে আসা হয়েছে। যে যেটা পছন্দ করছে তাকে সেটা দেওয়া হচ্ছে। এখন শীতকালে ছোটোবেলা, সেজন্য খুব বেশি সময় পাওয়া গেল না দিনে, না হলে আমার শাশুড়ি মা আর অন্যান্য আত্মীয় স্বজন সবাই নৃত্যানুষ্ঠান শুরু করে। এ পর্বটা এখানেই রেখে দিই, দিয়ে চলে এলাম এবার আমাদের মন্দিরের সামনে।
হ্যাঁ
যারা প্রসাদ ভোজি, মানে নিরামিষ যারা খাবেন, তাদেরকে আবার এখানে আলাদাভাবে রান্না করে প্রসাদ দেওয়া হচ্ছে।
ঠিক আছে, কি করবো মা? বড় ছেলেটা বড় একটা ফ্যান, আমার একজন বড় ফ্যান। কিছু সবাই হাসাহাসি গল্প রহস্য, বাবার বাড়ি থেকে লোকজন এসছে, আর সব আত্মীয় স্বজনের সাথে আমার খুব একটা সুসম্পর্ক, ভালো সম্পর্ক।
বড় বৌদিকে দেখো একটু।
যাই হোক, সবকিছুর মধ্যে দিয়ে এখন বাজে বিকাল চারটে, খাওয়া দাওয়া সবার মোটামুটি হয়ে গেছে, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি।
তুমি ওখানে দাঁড়া। এই দেখো সেই বড় কার্টুন বের করছে বড়।
তো এখন আমি সবাইকে একটু দেখিয়ে দিই, আর এখন সবাই চলে যাচ্ছে, আর সেজন্য ক্যামেরা ক্যামেরাটা অন করলাম সবাইকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমার মামাতো বোন, আর আমি এর আগে মাসি বাড়ি কালী পুজোয় দেখিয়েছিলাম, তো আমার মতো সেম দেখতে, ওটা আমার মামাতো বোন। আর ওটা হচ্ছে আমার মা। এদিকে আছে আমার বড় বৌদি, তাকাও একটু হাই করে দাও। এই মরে,
এখন সবাই চলে যাচ্ছে, আর সেজন্য আমরা চলে এলাম একটু রাস্তার দিকে।
এদিকে তাকাও।
এই যে একজন মামা শ্বশুর, দাদু শ্বশুর এখানে সব আছে, এনারা চলে যাচ্ছেন।
উঠে গেছে কিন্তু কান্না করছে।
তো সবাইকে টাটা দিয়ে সবাইকে আসার কথা বললাম আবার।
আসবেন আবার সবাই।
আর এদিকে যাচ্ছে আমার মা মাসি ওরা।
হ্যাঁ, দু সত্যি কথা, দু বিঘে জমি।
না টাটা টাটা, সবাই এসো আবার। হ্যাঁ টাটা।
আমার ছোট ছেলে আর টাটা দিয়ে তারপর খুব কান্নাকাটি শুরু করেছে, তো ওকে থামানোর জন্য আবার বাড়ির দিকে নিয়ে চলে এলাম।
না ওই কান্না করবে না, তুই দে।
আর এদিকে খাওয়া দাওয়া তো সম্পূর্ণভাবে চলছে। আর অনুষ্ঠান বাড়ি ঝামেলা থাকবে না সেটা তো কখনো হয় না। এখন বাজে প্রায় পাঁচটার, এখন আমরা বসে গেলাম খেতে। ঠাকুর জামাই, আমি, আমার ছোট ছেলেকে নিয়ে বসে গেলাম। এপাশে একজন প্রতিবেশী পিসি শাশুড়ি, তো অনেকেই আমরা খেতে বসে গেলাম। আর আমার ছোট ছেলে তো একা একাই খেতে চাইছে, খেতে পারবে না ঝাল, তবুও একটু শুধু ভাত নিয়ে খাচ্ছে, একটু জল খাচ্ছে, এভাবেই খাওয়া দাওয়া করছে। তো নিজের ষষ্ঠী পুজো নিজেই খাচ্ছে আমার ছোট ছেলে। অনেকে হয়তো প্রশ্ন করবে যে ষষ্ঠী পুজো তো ছোটোবেলায় করে, তো আমি বলবো ষষ্ঠী পুজো সবসময়ই করা যায়, এটা ব্রাহ্মণের কথা, আমার কথা না। তো কারণবশত ও যখন ছোট ছিল তখন করা হয়নি, বা আমার বড় ছেলেও যখন ছোট ছিল তখন ওর পুজোটাও করা হয়নি, সেজন্য এখন দুই ছেলের ষষ্ঠী পুজো একসঙ্গেই করে নেওয়া হলো। একটা দুঃখ থেকে গেল, সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, শাশুড়ি আর প্রতিবেশী কিছু মানুষের একটু আশা ছিল যে সবাই একটু নাচবেন, কিন্তু অনেক সমস্যার জন্য সেটা আর হয়ে ওঠেনি। এবার কোনো অনুষ্ঠান হলে সেদিন অবশ্যই সবাইকে নাচাবো। এভাবে আত্মীয় স্বজনরা সবাই চলে গেল আর দিনটা কেটে গেল। পরদিন এই ভিডিওটা আবার আমি সকালে শুরু করলাম, কারণ অনেকেই শাড়ি পাননি কালকে বিকালে, সে আজ আবার বাজার থেকে শাড়ি নিয়ে এসে সবাইকে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করলাম আমাদের অনুষ্ঠানকে সুন্দরভাবে উপস্থাপন করতে বা উপস্থাপন করেছি। তো কেমন লাগলো আমার ভিডিওটি? যেহেতু মাঝখানে কিছু সময় আমি ক্যামেরাটা অন করতেই পারিনি, অনেক আত্মীয় স্বজনের চাপ ছিল, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করবেন। আর আমি সবার কাছে চাইছি যে আমার দুটো ছেলেকে সবাই অবশ্যই আশীর্বাদ করবেন, এটুকু সবার কাছে আমার চাওয়া। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আর কোনো কথা না বাড়িয়ে আমার বন্ধুরা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো একটি ভিডিওতে, তত সময় অবশ্যই সবাই ভালো থাকবেন। দেখা ধন্যবাদ সবাইকে, টাটা।